সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। গত দুদিন পর্যন্ত হঠাৎ করেই একজন খুব পরিচিত আমাদের দেশের সাংবাদিক গোলাম মোর্তজা, যিনি সাপ্তাহিক 2000-এর সম্পাদক ছিলেন, তার কিছু ভূমিকা, তার কিছু কথাবার্তা, তার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দেখে মনে হলো যে আসলে এই ভদ্রলোকের এবং এই সাংবাদিক উনি যে এখন কেন এমন করছেন সেটির একটু ভিতরের খবর নেওয়া দরকার। তো ভিতরের খবর নিতে গিয়ে আমি যতটুকু জেনেছি সেটি আমার কাছে অবশ্য নতুন না, কিন্তু আপনারা যারা শুনছেন অনেকের কাছে হয়তো বা একটু নতুন হতেও পারে, সেই জন্যই মূলত আমি এখন এই ভিডিওটি করছি। উনি অর্থাৎ গোলাম মোর্তজা, তার নামের বানানে কিন্তু আবার একটু ব্যতিক্রম আছে, মর্তুজা না মোর্তজা। তো এই গোলাম মোর্তজা তিনি এখন যে শুধুমাত্র ডক্টর ইউনূসের লোক হয়েছেন সেটি কিন্তু না, তিনি সেই 1/11-এর সময় থেকে, যখন থেকে বাংলাদেশের রাজনীতিতে -2 ফর্মুলা জোরালোভাবে কার্যকর হয় এবং ডক্টর ইউনূস পেছনে থেকে এই কাজটিকে সামনে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশে তার যে একটি গ্রুপ তৈরি করে, কোর গ্রুপ তৈরি করে, তাদের বিভিন্ন লেয়ার ছিল, একেবারে বয়োজ্যেষ্ঠদের মধ্যেও তার একটি লেয়ার আছে, মধ্যম পর্যায়েরও একটি লেয়ার আছে, জুনিয়র পর্যায়েরও আছে, এবং এটি এখন পর্যন্ত চলমান আছে। এই গোলাম মোর্তজা হচ্ছেন ডক্টর ইউনূসের ইউনূস সেন্টার দ্বারা পরিচালিত বাংলাদেশে যে কথিত ডিপ স্টেট যাদেরকে বলা হয়, সেই ডিপ স্টেটের মিডিয়াম লেভেলের একজন লোক, একজন সদস্য বা ক্যাডার। সিনিয়র পর্যায়ে যারা ছিলেন আপনারা বুঝতেই পারছেন যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানোর জন্য, তাকে প্রতিষ্ঠিত করার জন্য, তাকে বাংলাদেশ এবং ক্ষেত্রবিশেষ বাইরেও বিভিন্নভাবে তুলে ধরার জন্য এবং তার যে অপরাধমূলক প্রবণতাগুলো সেগুলো চাপা রাখার জন্য, চাপা দেওয়ার জন্য কারা কাজ করেছে। প্রথম আলো, ডেইলি স্টারের কথা তো আমরা জানি, আর এই সাপ্তাহিক 2000 কিন্তু তাদের একটি অন্যতম অর্গান।
উইং। তো এই ইউনূস সেন্টারের যে উইংয়ের স্টেক হোল্ডার হিসেবে যারা কাজ করেছেন কিংবা যাদেরকে বলা যায় যে এক ধরনের থিঙ্ক ট্যাঙ্ক, সেই মিড লেভেলের একজন থিঙ্ক ট্যাঙ্কার এই গোলাম মোর্তজা। তিনি প্রথম থেকেই একেবারেই ডক্টর ইউনূসের আওতায় অপ্রকাশ্যে তিনি সুবিধা নিয়েছেন এবং এই ইউনূস সেন্টারের হয়ে কাজ করেছেন। তার যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের পথ ধরেই কিন্তু আজকে এই যে শফিকুল আলম, প্রেস সেক্রেটারি প্রধান উপদেষ্টার, কিংবা বিবিসিতে যে কাজ করেছে যে আকবর হোসেন, কিংবা আরও যারা আছেন, এরা সবাই কিন্তু এই কোর গ্রুপের মেম্বার। দেশের বাইরেও আছেন কয়েকজন, আবার দেশের ভিতরেও আছেন। তারা ইউনূসকে ব্যবহার করে এবং বাংলাদেশের যেই সরকার, এমনকি তারা শুধুমাত্র যে গত 15-16 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছে সেটিই নয়, তারা কিন্তু বিএনপির বিরুদ্ধেও কাজ করেছে। আপনারা খেয়াল করে দেখুন, 1/11-এর সময় থেকে শুরু করে এই গোলাম মর্তুজারা তারা সমানভাবে বিএনপি, আওয়ামী লীগ, একদিকে শেখ হাসিনা, অন্যদিকে খালেদা জিয়া, তারেক রহমান, জয়, এদের বিরুদ্ধে কার্টুন প্রকাশ, এদের বিরুদ্ধে সত্য মিথ্যা যত কিছু আছে সেগুলো তারা তাদের মতো করে তুলে ধরার চেষ্টা করেছে। আর এর চূড়ান্ত যে বেনিফিটেড হয়েছেন এখন ডক্টর ইউনূস, তাদেরকে প্রেস সেক্রেটারি, প্রেস মিনিস্টার বানিয়েছেন। আপনারা দেখবেন যে এই যে প্রেস সেক্রেটারি যাকে বানিয়েছে শফিকুল আলম, তার কথার টোন, ভাষা আর এই গোলাম মর্তুজার ভাষা কোনো পার্থক্য নেই, একেবারে একই ভাষায় তারা কথা বলেন। এবং বলা হয় গোলাম মর্তুজার ডাইরেক্ট একেবারে ইন্টারাকশনে ছিলেন এতদিন পর্যন্ত এই শফিকুল আলম, ওই বিবিসির আকবর সহ আরও কয়েকজন। তারা কিন্তু বাংলাদেশের সাংবাদিকতার ভেতরে যে রাজনৈতিক যে বলয়, সেই বলয়ের সবসময় একটু আড়ালে ছিলেন। যারা বিএনপিপন্থী রাজনীতি করেছেন, বিএনপির আদর্শে, জিয়ার আদর্শের যারা আছেন সাংবাদিকদের মধ্যে, কিংবা বঙ্গবন্ধুর আদর্শের যারা আছেন, শেখ হাসিনার সঙ্গে যারা কাজ করেছেন, তাদেরকে এই গোলাম মর্তুজা গং সবসময় দলবাজ, দলকানা এগুলো বলে গালিগালাজ করতেন। কিন্তু তিনি যে নিজে আরেকটি আন্ডারওয়ার্ল্ডের ইউনূস সেন্টারের হয়ে যে কাজ করেছেন, করছিলেন, সেটি আড়াল করতেন। তারা নিজেদেরকে এক ধরনের নিরপেক্ষতার একটি চেহারায় ফুটিয়ে তোলার চেষ্টা করতেন, কিন্তু এখন সেটি আর পারেননি। এই কারণে পারেননি, তারা এই যে বিএনপির আদর্শের যারা কিংবা আওয়ামী লীগের আদর্শের যারা বা জিয়া বঙ্গবন্ধুর আদর্শের যারা, তাদের সব নিট অ্যান্ড ক্লিন, তাদেরকে সবাই চেনেন, জানেন, তাদের উদ্দেশ্য আদর্শ সবাই জানেন। কিন্তু এরা ঘাপটি মেরে থাকা গুপ্ত সাংবাদিকতার আড়ালে এরা মূলত ডক্টর ইউনূসের ডিপ স্টেটের হয়ে তারা কাজ করেছেন, মাফিয়া আন্ডারওয়ার্ল্ডের হয়ে কাজ করেছেন। এটি কিন্তু একদম পরিষ্কার এবং ভয়ঙ্করভাবে তারা এই কাজ করেছেন এবং এই কাজ করেই তারা ক্ষমতায় বসেছেন, এখন সুবিধার ভাগ বাটোয়ারা করেছেন। তো সর্বশেষ যেটি হচ্ছে, গোলাম মর্তুজা কেন তিনি এই সজীব ওয়াজেদ জয় ইন্টারভিউ দিলেন, সেই ইন্টারভিউতে জয় যেই কথাগুলো বলেছেন সেটির খুবই ন্যাক্কারজনকভাবে অপব্যাখ্যা দিচ্ছিলেন নিজের ফেসবুকে, ইউটিউবে এই গোলাম মর্তুজা। সজীব ওয়াজেদ জয় কেন, সবাই তো বলছেন যে জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে যারা মারা গেছেন সেই সংখ্যা নিয়ে ব্যাপক বিভ্রান্তি আছে। জাতিসংঘের তথ্য এক ধরনের, সরকারের তথ্য এক ধরনের, গণমাধ্যমের তথ্য এক ধরনের। যেমন প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার অনেকগুলোতেই আছে 600 সামথিং, আইন ও সালিশ কেন্দ্রের এক ধরনের তথ্য, কোথাও 800, সরকারি হিসাবে 860, 65 বা 80-র বেশি আর কোনোভাবেই উঠতে পারছে না, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না সাহায্য দেওয়ার জন্য, অনুদান দেওয়ার জন্য, এটি তো সত্য। অন্যদিকে ওই জাতিসংঘে 1400 বলা হয়েছে, কিন্তু এর মধ্যে এই যে কয়েকশো পুলিশ মারা হলো, আওয়ামী লীগ নেতাকর্মীদের ঝুলিয়ে পিটিয়ে মারা হলো, পুলিশকে পুড়িয়ে পিটিয়ে ঝুলিয়ে মারা হলো, এগুলো কিন্তু এর ভিতরে না বাইরে তারও কোনো ইয়ত্তা নেই। এবং এগুলো নিয়ে কিন্তু ওনারা কোনো কথা বলেন না, কারণ এগুলো সব দায় মুক্তির আওতায়। তারা যেহেতু এই গোলাম মর্তুজা, শফিকুল আলমরা যেহেতু দায় মুক্তির আওতায় পড়েছেন, কারণ তারাও এই হত্যাকাণ্ডের অংশ, হত্যাকাণ্ডে জড়িত, হত্যাকাণ্ড ঘটিয়েছেন।
শেখ হাসিনা সরকারকে উৎখাতের নামে। এখন তারা এই কয়েকদিন পর্যন্ত যেটি শুরু করেছেন সেটি হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় যেই কথা বলেছেন যে সরকারে থাকা অবস্থায় ভুল ত্রুটি হতেই পারে, ভুল হলে সেটি ভুলের কারণেই তারা হয়তো এই আন্দোলনটি ঠেকাতে পারেননি, সেটি তো সবাই বলছে। তার মানে সজীব ওয়াজেদ জয় কি বলেছেন যে এই যারা হত্যা করেছে 800 মারা গেছে, এটি শেখ হাসিনা মেরেছে? কিন্তু এই গোলাম মর্তুজা সেইভাবে ব্যাখ্যা করেছেন যে তার মা 800 জনকে মেরেছে, সেটি সজীব ওয়াজেদ জয় স্বীকার করে নিয়েছে। এত বড় বাটপার টাউট এই গোলাম মর্তুজা, তাকে আমরা অনেকে শ্রদ্ধা করতাম, শ্রদ্ধা করেছি। এই শফিকুল আলমও কিন্তু এই কথা বলে। আজকে সকালে দেখলাম এই গোলাম মর্তুজা শেখ হাসিনা নিয়েও আরেকটা ভিডিওতে কথা বলছেন। সেখানেও বলছেন যে শেখ হাসিনাকে কেউ কি মানুষ বলবে? তিনি কি মানুষের মধ্যে পড়েন? গোলাম মর্তুজার যারা, গোলাম মর্তুজা শফিকুল আলমরা যাকে জাতির পিতা মানছেন, ডক্টর ইউনূস হচ্ছেন এই গোলাম মর্তুজা শফিকুল আলমদের জাতির পিতা, জাতির জনক। তারা তাকেই মানতে চান। তারা বঙ্গবন্ধুকে চেনেন না, তারা এমনকি জিয়াউর রহমানকেও তারা চেনেন না। তো তারা যদি শেখ হাসিনাকে নিয়ে এই মন্তব্য করেন কিংবা খালেদা জিয়াকে নিয়েও তারা করেছেন, এটি ডকুমেন্টেড। কিন্তু এখন কেন হঠাৎ করে সজীব ওয়াজেদ জয়ের ইন্টারভিউর ভিন্ন বিতর্কিত ব্যাখ্যা তিনি ছাড়ছেন, সেটির কারণ খুঁজতে গিয়ে আমি যেটি জানতে পারলাম, তিনি এখন উপদেষ্টা হওয়ার খায়েশ করেছেন, যেমনটা শফিকুল আলমেরও এই খায়েশ আছে। তারা মনে করছেন যদি এখন শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগকে নিয়ে যত অকথ্য ভাষায় কথা বলা যাবে, যত মিথ্যা বিকৃত তথ্য প্রকাশ করা যাবে, প্রচার করা যাবে, বলা যাবে, তবে তাদেরকে এই মর্তুজাকে প্রেস মিনিস্টার থেকে এনে হয়তো উপদেষ্টা পদে বসিয়ে দিবেন। শফিকুল আলমও মনে করছেন হয়তো প্রেস সেক্রেটারি থেকে তাকে উপদেষ্টা বানিয়ে দেবেন, এবং তারা এই খায়েশ কিন্তু বিভিন্ন জায়গায় প্রকাশ করেছেন। তারা কিন্তু অনেকের কাছে, ঘনিষ্ঠদের কাছে এই আগ্রহের কথা প্রকাশ করেছেন। কারণ আমরা জানি উপদেষ্টা পদে রদবদলের একটি চেষ্টা করছেন ডক্টর ইউনূস আত্মরক্ষার জন্য। নতুন একটা উপদেষ্টা পরিষদ গঠনের কাজ তিনি নাকি শুরু করেছেন। ফলে এই সময় দৌড়ঝাঁপ শুরু করেছেন এই পদ বাগানোর জন্য এই গোলাম মর্তুজা, এবং তিনি এই কারণেই এখন এত ন্যাক্কারজনক নোংরাভাবে তাকে প্রকাশ করছেন, প্রকাশিত করছেন গণমাধ্যমের সামনে। তিনি এটি বুঝতে পারছেন কিনা জানি না, ডক্টর ইউনূস চলে যাবেন, কিন্তু হয়তো বা বিএনপি আসবে, হয়তো আওয়ামী লীগ আসবে ক্ষমতায়, রাজনৈতিক সরকারই থাকবে। আপনার এই গোলাম মোর্তজা, আপনার অবস্থান কোথায় থাকবে? এই যে ডক্টর ইউনূসের যে এনসিপি গঠনের ক্ষেত্রে গোলাম মর্তুজার অনেক বড় ভূমিকা আছে, এই শফিকুল আলমদের ভূমিকা আছে, আপনাদের অবস্থা কি হবে? তো এই যে উপদেষ্টা পদ বাগানোর জন্য আপনার যে খায়েশ তৈরি হয়েছে, সেই জন্য নিজেকে যে আরও নিচে নামিয়ে আনলেন, একেবারে ন্যাংটা করে ফেললেন, এর পরিণতি বাংলাদেশের গণমাধ্যমে যারা আপনাকে চিনেন বা এর বাইরেও যারা চিনেন, তারা কিন্তু দেখার অপেক্ষায় আমরা থাকব। ধন্যবাদ সবাইকে।